আল্লাহর ওলিরা এমন আল্লাহর ওলি হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, এ পৃথিবীর মানুষ, সন্তান ডাক দিলেন, আপনজন ডাক দিয়েছি, মুরিদান ডাক দিয়েছি, সবাইকে ডাক দেওয়ার পরে, সবাইকে ডাক দেওয়ার পরে ইন the মিন টাইমে ডাক দিয়ে বলে, এ যুবকের দল, ও মুরিদানের দল, আমার সময় অন্তিম হয়ে গেছে। আল্লাহর ওলিরা বলার ক্ষমতা আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আমার সময় অন্তিম হয়ে গেছে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনারা জবান খুলে বলেন, এই দুনিয়া ছেড়ে যারা চলে যায়, একমাত্র আল্লাহ ওয়ালারা ডাক দিয়া বলে, একমাত্র আল্লাহ ওয়ালারাই আজরাইলকে ডাক দিয়া বলে, একমাত্র ওলি আল্লাহরাই আজরাইলকে ডাক দিয়া বলে, হ্যাঁ আজরাইল, আর দেরি করো না, তাড়াতাড়ি দুনিয়া থেকে আমার রুহুটা নিয়ে যাও, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমাকে কবরে চলে যেতে হবে, কারণ আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হয়ে গেছি। আরে বেলায়েতের পাওয়ার কারে কয়? নৌকা দিয়ে সুরমা নদী পার হতে পারে না, স্রোতের প্রতিকূলে নৌকা উল্টায়া যায়। আর ওই দিক দিয়া বাবা শাহজালাল নিজের হাত থেকে ওই যে নামাজের মুসল্লাটা সুরমা নদীর মধ্যে বিছাইয়া দিয়া ওই সুরমা নদীর মাঝে নামাজের মুসল্লাটাকে নৌকা বানায়া নদী পার হইয়া গেছে। এইগুলো বুঝবেন কিভাবে? এত সোজা জিনিস না, এইগুলো অনেক ধারণ করা জিনিস। হযরত খাজা গরিবে নওয়াজ তিনি তো আল্লাহকে ভালোবাসে, তিনি তো ভালো করে জানে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আমার অভিভাবক একমাত্র আল্লাহ, আল্লাহর জিকির করব, রক্ষা করার মালিক আমার আল্লাহ। এই জন্য খাজা গরিবে নওয়াজের কাছে সাধু পাল যখন চলে এসেছে, আসার পরে মন্ত্র শিখাইছে। খাজা গরিবে নওয়াজ বলবে আল্লাহ আল্লাহ, সাধু পাল বলবে রাম রাম। এই কথা বলার পরে খাজা গরিবে নওয়াজ আল্লাহ আল্লাহ জিকির শুরু করলেন। এমন জিকির ঢেউ তুলেছেন, রামপাল আসার সাধু পাল আইসা খাজা গরিবে নওয়াজের সামনে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে খাজা গরিবে নওয়াজের চোখের দিকে রামপালের সাধু পাল তাকাইছে, আর খাজা গরিবে নওয়াজ সাধু পালের সিনার দিকে তাকাইছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ কন না। ওই সাধু পাল খাজা গরিবে নওয়াজের চোখের দিকে তাকাইছে, আর খাজা গরিবে নওয়াজ ওই সাধু পালের সিনা বরাবর তাকাইছে। এবার সাধু পালে চ্যালেঞ্জ নিয়ে আসছে, খাজা গরিবে নওয়াজ বলবে আল্লাহ আল্লাহ, আর সাধু পাল বলবে রাম রাম। কিন্তু যখন খাজা গরিবে নওয়াজ সাধু পালের সিনা বরাবর তাকাইছে, সাথে সাথে সাধু পাল আল্লাহ আল্লাহ জিকিরের পরিবর্তে রাম রাম বলবো দূরের কথা, খাজা গরিবে নওয়াজের নজর যখন তার সিনার দিকে পড়েছে, সাথে সাথে তার সিনার ভিতরে অবস্থা পরিবর্তন হয়ে গেছে। খাজা গরিবে নওয়াজ আল্লাহ আল্লাহ জিকির করে আর এই দিক দিয়া সাধুপাল রাম রাম বলার পরে বলতে যাইয়া জবান দিয়া বের হইয়া গেছে রহিম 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 জিকির শুরু করেছে। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, কি ব্যাপার, তোমরা তো রাম রাম বলো, আমি বলেছি আল্লাহ আল্লাহ, তুমি কেন রহিম রহিম বলো? এবার সাধুপাল ডাক দিয়াকে বেশি কথা কইেন না, আমি বুঝতে পেরেছি আপনি একজন মহান সাধক, আমার আর পৃথ্বীরাজ রায়ের কাছে পাঠাবেন না, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ঠিক কিনা রে বাজান? এই দুনিয়াটারে আল্লাহর ওলিরা তুচ্ছ মনে করে, মহান রবের দিদারের জন্য মনটা পাগল হয়ে থাকে। এই জন্য যুবকের দল, আমি আপনাদের কাছে বলে দিয়ে যাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার সন্তানকে ডাকলেন, তার ভক্তদেরকে ডাকলেন, ডাইকা ডাক দিয়া বলে, আমি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, তাইলে আমার জানাজার নামাজের একটা ওসিয়ত করে দিয়া যায়। আমার নামাজের ওসিয়ত হলো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার নামাজটা যারা ইমামতি করবে, আমার পক্ষ থেকে চারটা শর্ত দেওয়া হবে। তাই চারটা শর্ত যেই মানুষের মধ্যে পাওয়া যাবে, এই মানুষটা আমার জানাজার নামাজ পড়াবে। চিৎকার মাইরাকে সুবহানাল্লাহ বলা যাবে না। এক নম্বর হলো, যারা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়েনি, ওই মানুষটা এক নম্বর, যারা কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়েনি। দুই নম্বর হলো, যারা কোনোদিন আসরের নামাজের সুন্নত ছাড়েনি। সুবহানাল্লাহ কইতেন না। দুই নম্বর, যারা কোনোদিন আসরের নামাজের সুন্নত ছাড়েনি। তিন নম্বর হলো, যারা কোনোদিন পরনারীর দিকে চোখ তুলে তাকায়নি। এক একটার ওজন কি কম না বেশি? এইভাবে চারটা ওসিয়ত করে গেছে। ওসিয়ত করার পর এই মানুষগুলা কিন্তু খুঁজে পাওয়া বড় কঠিন, কিন্তু জিন্দা থাকা অবস্থায় এই মানুষগুলো খুঁজে পাওয়া বড় দুষ্কর হয়ে গেছে। আল্লাহর ওলিরা যত ইবাদত করে সব সময় গোপন রাখে। এই অন্তর খবর জানে একজন, জবান খুলে বলেন তিনি কে? আরো চিৎকার মেরে কন তিনি কে? এক যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়া বলি, ডাক দিয়া বলতেছে, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়েনি, নামাজ কাজা করেনি এবং আসরের নামাজের সুন্নত ছাড়েনি, জীবনে কোনোদিন বেপর্দা নারীর দিকে তাকায়নি। বন্ধুরা রে আমার, বিষয়টা বড় কঠিন। তাহাজ্জুদের নামাজের কথা কেন বলছেন? অন্য নামাজ কথা বলতে পারতেন, আওয়াবিনের কথা বলতে পারতেন, চাশতের নামাজের কথা বলতে পারতেন, তাহাজ্জুদের নামাজের কথা কেন বলেছেন?
একটা মাত্র কারণে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সব মানুষ যখন নফসি নফসি বলে কাঁদবে, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে, যেই দিন মানুষের গুসা থেকে রোস্তগুলো চলে যাবে, রান থেকে গোশতগুলো খুলে যাবে, হাড্ডিগুলো শুধুমাত্র কঙ্কাল হয়ে থাকবে, বুকের গোশতগুলো চলে যাবে, গালের গোশতগুলো চলে যাবে। যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, ওই কঠিন মুসিবতের সময় ওই দিন আল্লাহর ছায়া ব্যতিরেকে কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহর দয়া ছাড়া কোনো দয়া থাকবে না। ওই কঠিন মুসিবতের সময় সব বান্দারা আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ,
আল্লাহ,
ও আল্লাহ, ওইলে দুজুকে দাও, নাইলে বেহেশতে যাও, ওইলে ডান হাতে আমলনামা দাও, নাইলে বাম হাতে আমলনামা দাও, তাড়াতাড়ি মিজানের পাল্লা টান দিয়া দুজুকে ফালায় দাও, আর না হয় বেহেশতে দিলে বেহেশতে দাও। এমন ভাবে গরম পানির মধ্যে দাঁড় করা রাখো না, একদিন না দুই দিন না, 50,000 বছর গরম পানির মধ্যে দাঁড় করে রাখবো। আল্লাহ আকবার কোনা কেন? কি উপায় হবে আমার এবং আপনার? এই চোখের মধ্যে এখন ঘুম আসতেছে, অন্তত আল্লাহরে বলতে পারবেন, আল্লাহ উরসে নববীতে যাইয়া বেশি কিছু পারি নাই, আরামের ঘুমটা হারাম করে দিছি। এই আরামের ঘুমটা যদি হারাম করে দেন, অন্তত পক্ষে আপনার জীবন আর আমার জীবনের সকল গুনাহগুলো আজকে মাফ করতে পারে কি পারে না? তাইলে আপনার কাছে বলবো, 50,000 বছর দাঁড়ায় থাকার পরে এমনি দাঁড়ায় থাকবে না, 50টা বছর গরম পানি অতিক্রম কইরা কইরা আদম নবীর কাছে গেছি, যাইয়া বলছি আদম একটু সুপারিশ করে, আদম বলবে আমি পারবো না। সব নবীদের কাছে দৌড়ানোর পর আমরা ডাক দিয়া বলবো, ও আদম শুধু কন্যা, আমরা বিচারটা শুরু করতো, মামলা পেন্ডিং থাকলে বড় অশান্তি লাগে, ওইটা রায় দিয়া দিলে শান্তি, এদিক আর সেদিক। কিছু কিছু দেওয়ানি মামলা দেখবেন 12 বছর 14 বছর জুল্লা রয়েছে, বাদী বিবাদী অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু ওই হাকিমের রায় পাওয়া যাইতেছে না। এই হাসরের ময়দানে 1,24,000 পয়গাম্বর সবাই শুধুমাত্র বলবে আমি পারবো না। শেষ পর্যন্ত আমি আপনি বলবো, ও আল্লাহ বিচারটা শুরু করো। কোন নবী তোমার বিচারের কথা কিছু কইতে সাহস পায় না। একটা মাত্র নবীর কথার দ্বারা বিচারের কাজটা শুরু হবে। তিনি আর কেহ না, তিনি হলো তোমার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। ওরে অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে ভেতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে যার জ্বালায় কে সে জানে, মনের ব্যথা বুঝবে কে হামিদ সাবিনে। কথা কন ঠিক কিনা? হায়রা ও যুবক, কি বুঝাইতে চেয়েছি? ওই তাহাজ্জুদের নামাজের কথা কেন বলেছেন? কারণ ওই কঠিন মুসিবতের সময় সব নবীগণ বলবে আমি পারবো না। একজন নবীর কথায় হাসরের ময়দানে বিচার শুরু হবে, তিনি তোমার নবী, আমার নবী। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আল্লাহ হলো হাকিম, আমার নবী হলো উকিল, আমরা হলাম আসামি। ওই হাকিমের সামনে একজন মাত্র উকিল, আমরা আসামির পক্ষে ফাইলটা ডিল করবে, অন্য কোনো বিবাদীর পক্ষ নয়, অন্য কোনো আইনজীবী নাই, অন্য কোনো উকিল নাই যে হাসরের ময়দানে এর উপরে যায় ফাইলটা ডিল করবে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আল্লাহর হাবিব বলেছেন শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে, আমার উম্মতের মধ্যে কিছু পাগল আছে, ইমানদার আছে, মনের অজান্তে কবিরা গুনাহও যদি কইরা ফালায়, আমি নবী রাহমাতুল লিল আলামিন, আমি নবীর সে জানের চাইতে বেশি ভালোবাসার কারণে আমি নবী তার জন্য সুপারিশ করব।
এই জন্য যুবক আমার, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজটারে সিলেক্ট করেছেন। 2 নম্বর তাকবীরে ওয়ালা, তাকবীরে উলা, যে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, সাথে সাথে মুক্তাদিও আল্লাহু আকবার করে নামাজের মধ্যে দাঁড়াইছে, কোনোদিন পরে আল্লাহু আকবার বলে নাই, প্রথম রাকাত শেষ দিকটা আল্লাহু আকবার বলে নাই। তাকবীরে উলা মানে হলো ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, মুসল্লির সাথে সাথে আল্লাহু আকবার বলছে। কই এমন একটা লোক যদি পাওয়া যায়, ওই লোকটা আমার জানাজার নামাজের ইমামতি করবে। এবার কঠিন মাসালা, তাকবীর উলার সাথে নামাজ পড়লে কত মর্তবা। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, অন্তর খুললা দিল খুললা ওয়াজটা শুনেন। আল্লাহর ওলিরা শরীয়তের পাবন্দি কেমন করতেন, আল্লাহর ওলিরা ইবাদতের পাবন্দি কেমন করতেন। কয়ে তাকবীর উলা যার জীবনে ছুটে নাই, তাহাজ্জুদের নামাজ যিনি ছুটে নাই, আসর নামাজের সুন্নত যার ছুটে নাই। এখন প্রশ্ন হলো, ও যুবক, আসর নামাজের সুন্নতটার কথা কেন বললেন, জোহর নামাজের সুন্নতের কথা কেন বললেন না? যুবক আমার, এই সময়টার পর পরই কিয়ামত হবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। কই আসর নামাজের সুন্নত যে কোনোদিন ছাড়ে নাই, এরপরে বলছেন পরনারীর দিকে চোখ খুলে কোনোদিন তাকাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলছে হ্যাঁ বন্ধু, আপনি মুমিনদেরকে বলে দেন তাদের চোখ দুইটাকে যেন সংযত রাখে। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, এই চোখ দিয়ে আল্লাহকে দেখার সুযোগ আছে, এই চোখ দিয়ে নবীকে দেখার সুযোগ আছে, এই চোখ দিয়ে খানায় কাবা দেখার সুযোগ আছে, এই চোখ দিয়ে মা বাবার চেহারার দিকে তাকাইবার সুযোগ আছে। এই জন্য যেই চোখটা কোনোদিন পরনারীর দিকে তাকায় না, এই চারটা কন্ডিশন দিয়ে দিয়েছেন হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা এলান, চারটা এলান করে দিলেন। কিন্তু দেখা গেল কিছুদিন পর হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পৃথিবী ছেড়ে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।